নমস্কার, আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের নির্দেশ মতো পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে। প্রকাশ করেছে রাজ্যের নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার সিইও দপ্তর। কিন্তু সেই ভোটার তালিকা থেকে কারোর নাম খুঁজে বের করা অনেকেরই সমস্যা হচ্ছে। এই ভোটার তালিকা থেকে নাম খুঁজে বের করতে অনেকেরই সমস্যা হচ্ছে। সেই কারণেই গত 10 তারিখের সিওদের মিটিংয়ে জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছেন যে দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করবার জন্য। এই দুটো গুরুত্বপূর্ণ পদক্ষেপ করবার জন্য নির্দেশ দিয়েছেন। কি সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। অল্প কথার ভিডিও, মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর শেষ পর্যন্ত ক্লাইম্যাক্স। আপনারা জানেন যে গত 11ই সেপ্টেম্বর নির্বাচন কমিশনের অর্ডারে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে ম্যাপিং সিস্টেম। কি সেই ম্যাপিং সিস্টেম? ম্যাপিং সিস্টেম হলো 2002 সালে SIR এর ভোটার তালিকা, প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে 2025 সালের যে ভোটার তালিকা তার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম আছে, 2025 সালেও যদি তাদের নাম থাকে, সেই নামগুলো সাইড করে দিতে হবে, কারণ সেই নামগুলো যাচাইয়ের আর কোনো প্রয়োজন নেই। শুধু তাই নয়, যাদের পিতামাতার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, সেই সমস্ত সন্তান সন্ততিদের অর্থাৎ ছেলে মেয়েদের, তাদেরও সাইড করে দিতে হবে, তাদেরও ভোটার তালিকায় আর যাচাইয়ের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ফর্মালিটি কমিশনারের আবেদনপত্রটি ফিল আপ করে জমা করলেই তাদের নাম খসড়া ভোটার তালিকায় উঠে যাবে। তাহলে বুঝতে পারলেন যে এই ম্যাপিং সিস্টেম, একেই বলে ম্যাপিং সিস্টেম। এখন চলুন যাই, দেখা যাক এখন যে দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলেছে সেটি কি, দেখা যাক। কমিশনের একাংশের বক্তব্য, এ রাজ্যে আসন্ন SIR নিয়ে রাজনৈতিক স্তরে যে উত্তাপ বাড়ছে তাতে উদ্বেগ বাড়ছে সাধারণ ভোটারদেরও। প্রকাশিত তালিকায় নাম খুঁজে না পেয়ে বাড়ছে বিভ্রান্তিও। তাই মূল SIR শুরুর আগে এই নতুন পদক্ষেপের চেষ্টা। কি সেই দুটি পদক্ষেপ, শুনুন তাহলে।
শুনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমটি হলো, প্রকাশ্যে আসা 2002 সালের SIR এর ভোটার তালিকা ডিজিটাল মাধ্যমে পুনরায় প্রকাশ করতে হবে। এই যে 2002 সালের ভোটার তালিকা পুনরায় প্রকাশ করতে হবে, তারও কারণ আছে, সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দ্বিতীয় পদক্ষেপ হলো, 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে 2003 সালে তৈরি খসড়া ভোটার তালিকাও সিইওর ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তাহলে 2003 সালের ভোটার তালিকাও ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারই বা কারণ কি? দেখুন, এখন প্রশ্ন হলো, কেন পুনরায় কমিশনকে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করতে হবে? এর কারণ দুটি। প্রথম কারণ, বর্তমানে সিইও দপ্তরের ওয়েবসাইটে থাকা গত 2002 সালের SIR এর ভোটার তালিকাটি PDF হিসাবে আছে। সেই বিপুল তথ্য ভাণ্ডারের মধ্যে নির্দিষ্ট একটি নাম একবারে খুঁজে পাওয়া বেশ মুশকিল, কারণ সার্চ অপশন না থাকা। তাই গত 10ই সেপ্টেম্বর সব রাজ্যের সিইওর সঙ্গে বৈঠকে নির্বাচন কমিশন কর্তারা এমন সুবিধাযুক্ত প্রযুক্তিতে ভোটার তালিকাটি পুনরায় প্রকাশ করতে বলেছেন, যাতে তালিকা থেকে কোনো একজন ভোটার তার নাম সহজে সার্চ অপশনের মাধ্যমে খুঁজে পেতে পারেন। দ্বিতীয় কারণ, এই তালিকা যখন আপলোড প্রক্রিয়া শুরু হয় তখন একাধিক জেলা প্রশাসন কিছু কিছু অংশের তালিকা খুঁজে পায়নি, তাই সেগুলি একত্রিত তালিকার মধ্যে জায়গা পায়নি। সেই কারণে 2002 সাল বা তারপরে কোনো ভোটে অংশ নেওয়া ভোটারদের অনেকেই নিজেদের নাম, এলাকা বা পার্ট নম্বর খুঁজে পাচ্ছেন না। ফলত দ্বিতীয় ধাপে বিকল্প হিসাবে 2003 সালের খসড়া ভোটার তালিকাটি আপলোড করা হবে, কারণ 2002 সালের SIR এর ভিত্তিতে ওই খসড়া ভোটার তালিকা তৈরি হয়েছিল। তাই 2002 সালের SIR তালিকায় কোনো নাম না থাকলেও তা 2003 সালের খসড়া ভোটার তালিকায় থাকতে পারে। তাহলে শুনলেন আপনারা প্রতিবেদনটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।